রহমান রাহিম। সম্মানিত দেশবাসী এবং বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষের ও ভোটারদেরকে আমি দু চারটি কথা বলতে চাই, আপনারা বিবেচনা করবেন। এবং আমি বলতে চাই, স্বাধীনতার ঘোষক, গণতন্ত্রের মাতা, আন্তর্জাতিক মানের আপোষহীন দেশনেত্রী, প্রয়াত প্রধানমন্ত্রী তিন তিনবারের এবং বিএনপির সাবেক চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আত্মার মাগফেরাত কামনা করে ও এই দেশের মানুষকে আগামী বারোই ফেব্রুয়ারি যে জাতীয় সংসদ নির্বাচন হতে যাচ্ছে, সেই নির্বাচনে বুঝে শুনে আন্তর্জাতিক, দেশীয়, রাষ্ট্রীয়, রাজনৈতিক, সামাজিক এবং উন্নয়ন ও ভবিষ্যৎ প্রজন্মের স্বার্থে এদেশের বিশ্বের সাথে সুসম্পর্ক গঠনে ধানের শীষ প্রতীকে আপনারা সম্মিলিতভাবে ভোট দিয়ে বিজয়ী করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি বাংলাদেশের বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট ও আজকে কিশোর, তরুণ, নতুন ভোটারদেরকে আমি বলতে চাই এবং নতুন নতুন ক্যানভাসার, ছত্রাক রাজনৈতিক কিছু নেতৃবৃন্দ আছে, দল আছে ও ধর্মের প্রতারক দোহাইদাতা, যারা প্রায় যাদের রাজনৈতিক দলীয় বয়স প্রায় একশো বৎসর, সেই ধর্মের দোহাইদাতা, প্রতারক, পরকালের ভয় দেখানো, ইসলামের ভয় দেখিয়ে নতুন ভোটারদেরকে জামাত শিবির ও নিউ চাইল্ড পার্টি আজকে নতুন নতুন কৌশল অবলম্বন করছে, ভোটারদেরকে ধোকা দিচ্ছে। কাজেই আপনারা ভোটার বৃন্দ বাংলাদেশে নিজেরা নিজেদেরকে প্রশ্ন করবেন, যারা দেশ চালাইতে পারে এবং যাদের হাতে দেশ অতীতে চলেছে এবং ভবিষ্যতে আন্তর্জাতিক সম্পর্ক ও রাষ্ট্রের উন্নয়নের লক্ষ্যে আজকে যেই দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, পৃথিবীর বুকে বাংলাদেশের মানুষের হৃদয়ে প্রতিষ্ঠিত, সেই দলকে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে আপনারা বিজয়ী করবেন। আজকে আমি আরও বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নবগঠিত ও নব নির্বাচিত চেয়ারম্যান, সুযোগ্য সন্তান, স্বাধীনতার ঘোষক, সাবেক রাষ্ট্রপতি এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জ্যেষ্ঠ সন্তান জনাব তারেক জিয়া সাহেব, আপনার কাছে আবেদন, আজকে এই জিয়া পরিবার বাংলাদেশ এবং বাংলাদেশের সকল পেশা, শ্রেণীর ও ধর্মের মানুষের জন্য যে ত্যাগ স্বীকার করেছে, আজকে যে সময় নষ্ট করেছে, আজকে যে মামলা, হামলা, নির্যাতন, হত্যার শিকার হয়েছে, তাতে আমরা বাংলাদেশের মানুষ খুবই কৃতজ্ঞ এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তারেক জিয়ার দীর্ঘায়ু কামনা করি এবং আল্লাহর তরফ থেকে তার নিরাপত্তা ব্যবস্থার জন্য প্রার্থনা করি। এবং পাশাপাশি আমি বলতে চাই, বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি, তাকেও এদেশের মানুষ মনে প্রাণে গ্রহণ করেছে এবং কৃতজ্ঞতা স্বীকার করে, যার জন্য এত স্টিম রোলার চলার পরেও সতেরো বৎসরের নির্যাতন, নিপীড়ন, অত্যাচার, অবিচার, গুম, হত্যার পরেও আজকে দেশের কৃষক, শ্রমিক, জেলে, মাঝি, মেহনতি মানুষ, কামলা শ্রমিক, সর্বশ্রেণীর মানুষ তবুও আজকে অনেক কষ্টের পরও, অনেক অপেক্ষার পরও বিএনপির প্রতি পূর্ণ আস্থা ব্যক্ত করছে এবং আগামীতেও এই বিএনপির প্রতি তাদের অনুগত্য থাকবে ইনশাআল্লাহ। আমি বলতে চাই তারেক জিয়া সাহেবকে, বাংলাদেশের বিএনপিকে এদেশের মানুষ দেখতে চায় একটি শক্ত ভিত্তির উপর সাংগঠনিক, রাজনৈতিক, আদর্শিক রাজনৈতিক দল হিসাবে প্রতিষ্ঠিত হোক। আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা লক্ষ্য করতে পারছি আজকে বিএনপি মনোনীত প্রার্থী যারা হয়েছেন ধানের শীষ প্রতীক পেয়েছেন। অনেকেই এর মধ্যে দেখা যাচ্ছে তারা বিএনপির প্রবীণ ও সার্বক্ষণিক সতেরো বৎসরের মাঠের কর্মীদেরকে তারা কিছুটা অবহেলার পাত্র হিসাবেই গণ্য করছে। আমি বলতে চাই, শুধু নবীন নয়, প্রবীণদেরও ভোট কালেকশন, কালেকটিভ এবং প্রসেসিংয়ের কৌশল ও দীর্ঘ অভিজ্ঞতা এই প্রবীণদের ভিতরেও রয়েছে। অতএব তারেক জিয়া সাহেবের কাছে আমার আবেদন থাকবে, প্রবীণদেরকে কোনো ক্রমেই যেন অবহেলার পাত্র হিসাবে এই সমাজে না দেখানো হয়। আজকে প্রবীণরাও বিভিন্ন পর্যায়ে ভূমিকা রাখছে। আজকে প্রবীণরা সংসার জীবন, সমাজ জীবন এবং হাটে ঘাটে, মাঠে ময়দানে, দোকানে পাটে, রাস্তাঘাটে সর্বস্তরে এরা পরিচিত বিএনপির কর্মী এবং নিবেদিত ও দীর্ঘদিনের সঙ্গী। আজকে তাদেরকে অবহেলা না করে নবীনদেরকেও প্রয়োজন আছে, কিন্তু যার যার অবস্থানকে যাতে মূল্যায়িত করে এই সামনের জাতীয় সংসদ নির্বাচনে সম্মিলিতভাবে কাজ করতে পারে, সেই আবেদন আমি রাখলাম। কারণ আমি বলতে চাই, অনেক জায়গায় লক্ষ্য করা গেছে ধানের শীষ নমিনেশন পাওয়ার পর তারা ভাবছে দেশের জনগণ তো ধানের শীষ মার্কাকে চায়। জিয়া, খালেদা জিয়া, তারেক জিয়া, তাদের ইমেজ তো আছেই, দলীয় ইমেজ আছে, ব্যক্তি ইমেজও আছে। এই বলে যদি বসে থাকে হয়তো বা ভুল হয়ে যেতে পারে। এদিকে ধর্ম ব্যবসায়ী, প্রতারক, মিথ্যাবাদী, পরনিন্দাকারী, গিবতখোর জামায়াতে ইসলামী ও ছত্রাক পার্টি ডক্টর ইউনূসের আশকারা প্রতিষ্ঠিত নিউ চাইল্ড পার্টি, তারা আজকে বিএনপির গিবত, নিজেদের নির্বাচন রেখে তারা শুধু বিএনপির গিবত নিয়ে ব্যস্ত। এরা গিবতখোর, এরা মুসলিম ইসলাম বিরোধী, এরা আওয়ামী লীগের বিপক্ষে কথা বলে, এরাই আবার আওয়ামী লীগকে নিরাপত্তা দিবে বলে হুঙ্কার ছাড়ে। আজকে আমি বলতে চাই, এই জামাত ইসলামী দশটি সিট পেলে এই নিউ চাইল্ড পার্টি, এই ছেলেরা যদি একটি সিটও পায়, তাহলে এই আগামী জাতীয় সংসদ হবে এক লীলা খেলার সংসদ। এটা একটা বিশৃঙ্খল সংসদ তারা সৃষ্টি করবে। অতএব খুব সাবধান, এদেশের জনগণ, ভোটার এবং দলকে নিপুণভাবে আন্তর্জাতিক, রাষ্ট্রীয়, আমাদের দেশীয়, আমাদের জাতীয় এবং আমাদের সকল ধর্ম বর্ণ নির্বিশেষে এদেশের উন্নয়নের স্বার্থে ঐক্য ঘটতে হবে। এই জামাত শিবির ও নিউ চাইল্ড পার্টির বিপক্ষে অবস্থান নিতে হবে, তাদের অপপ্রচারকে রুখে দিতে হবে এবং তাদের এই অপপ্রচার বন্ধ করতে হবে। এবং আমি বলতে চাই, আগামী দিনের বিএনপিকে তারেক জিয়া সাহেব সুন্দর, সুচারু এবং এর প্রকৃত রাজনৈতিক দল হিসাবে গঠিত করবেন, আমি মনে প্রাণে এর প্রত্যাশা করি। এবং আমি বলতে চাই, বিএনপি জনপ্রেমিক, অনেক সমর্থন আছে, বিএনপির গুণাগুণ এবং বিএনপির প্রতিও মানুষের আস্থা আছে, কিন্তু সাংগঠনিকভাবে বিএনপি অনেক জায়গায় খুবই দুর্বল। যেমন ময়মনসিংহ জেলা, আজকে সদর থানা সহ বিএনপির খুবই সাংগঠনিকভাবে দুরবস্থা। আমি মনে করি ব্যক্তিগতভাবে আপনারা সেটা প্রমাণ করবেন, আপনারা দেখবেন কিভাবে এই বিএনপিকে রাজনীতির ভিত্তির উপর, জনগণের আস্থার উপর প্রবীণদেরকে নিয়ে, নবীনদেরকে নিয়ে যার যার যথাস্থান যথা সম্মানপূর্বক অবস্থান সৃষ্টি করে দলকে সুচারুভাবে, সূক্ষ্মভাবে, উদ্দীপ্তভাবে আনন্দ উৎসবের মাধ্যমে যাতে প্রতিষ্ঠিত রেখে, ঐক্যবদ্ধ রেখে এই দলকে এগিয়ে নেওয়া যায় এবং আগামী দিন, আগামী বারোই ফেব্রুয়ারির যে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচনে বিজয় অর্জন করা যায়, সেই লক্ষ্যে কাজ করার আমি নিজে এবং দলীয় কর্মী, সমর্থক, নেতা সকলকে উদাত্ত আহ্বান জানাই এবং তারেক জিয়াকে দলের প্রতি বিশেষ নজর দেওয়ার আমি আবেদন জানাই। পাশাপাশি আমি বলতে চাই, যারা দলের বিদ্রোহী প্রার্থী তাদের বিপক্ষে ব্যবস্থা গ্রহণ করতে পারলে, যারা দলের প্রতীক পেয়ে খালেদা জিয়া, জিয়াউর রহমান, তারেক জিয়ার ও দলের ইমেজ কাজে লাগাইতে ব্যর্থ হবে, তার ব্যক্তি ইমেজকে প্রতিষ্ঠিত করতে ব্যর্থ হবে। কেন ব্যর্থ হবে? কোথায় তার ব্যাঘাত? কি জন্য ব্যর্থ হবে? এত কিছু দল নমিনেশন দেওয়ার পরও, দল সাথে থাকার পরও, দলের সমর্থক কর্মী থাকার পরও, ধানের শীষ মার্কা পাওয়ার পরও, শহীদ জিয়ার, খালেদা জিয়ার আদর্শের দল।